নমস্কার, আমি doctor Arup Bhowmik, Disha Eye Hospital senior consultant. একটা খুব কমন প্রশ্ন থাকে যে অপারেশনের পরে আমি ইমিডিয়েট পরে আমি কিভাবে চোখের কেয়ার নেব বা কি কি রেস্ট্রিকশন আমি মেনে চলব। আমরা যে পদ্ধতিতে বা আজকে যে মডার্ন পদ্ধতিতে সার্জারি হয় তাতে পোস্ট অপারেটিভ কেয়ার কিন্তু খুব দুটো বেসিক জিনিসের উপর দাঁড়িয়ে আছে। এক, 3 থেকে 4 দিনের জন্য, খুব ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা 5 দিনের জন্য হতে পারে, আপনি চোখে জল লাগাবেন না, এই একটা। এখন লোকে প্রশ্ন করে যে আমি স্নান করতে পারবো কিনা। হ্যাঁ, কেউ যদি মনে করে চোখ বাঁচিয়ে কোনো প্যাচ দিয়ে, যেটা এখন অ্যাভেলেবেলও আছে, প্যাচ দিয়ে সে স্নান করবে কিনা, সে স্নান করতে পারে। মানে বক্তব্য হচ্ছে চোখে এটা জিনিস মনে রাখতে হবে, চোখে জল লাগানো প্রথম 3 থেকে 4 দিন না লাগানোই ভালো। কিন্তু এটাও ঠিক, আমরা যতখানি ছোট ইনসিশন দিই সেটার 48 আওয়ার্সের মধ্যে অনেকটাই হিল করে যাওয়ার কথা। সুতরাং 3 দিন এনাফ। 3 দিনের পর থেকে কেউ যদি মনে করে স্নান করবে, চোখে জল লাগাবে, তো লাগাতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমরা জেনারেলি বলি আরও 2 দিন এক্সট্রা প্রিকশন নিন। সুতরাং 3 থেকে 4 দিন হেডবাথ বন্ধ রাখুন, কিন্তু আপনি সারা গায়ে জল দিতে পারবেন, মাথা আলাদা করে ধুতে পারবেন। চোখে জল লাগানো প্রথম 3 থেকে 4 দিন বারণ। সেকেন্ড হচ্ছে চোখে আঘাত লাগানো যাবে না। তো এই দুটোই, যে আপনি একটু কেয়ারফুল থাকুন চোখে যাতে হঠাৎ করে আঘাত না লেগে যায়, এই দুটো খুব ইম্পর্টেন্ট। তাছাড়া ক্যাটারাক্ট অপারেশনের পরে সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। যেটা আছে এবার কেয়ার বলতে আপনাকে ওষুধগুলো যেরকমভাবে ডাক্তারবাবু প্রেসক্রাইব করলে, চোখের ড্রপ, সেগুলো মেনলি চোখের ড্রপ, সেগুলো ঠিকভাবে দিয়ে যেতে হবে। এইটাই হচ্ছে main care in a nutshell, ছোটোভাবে বলতে গেলে। কিন্তু ক্যাটারাক্ট সার্জারিতে জেনারেলি খুব কম পোস্ট অপারেটিভ কেয়ার দরকার হয়। আপনার যদি এ বিষয়ে আরও কিছু কোয়ারি থাকে, আপনি দিশার হেল্পলাইনে ফোন করে এটা জেনে নিতে পারেন, অথবা দিশার যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।